সবাইকে স্বাগত। পিসি অনলাইন স্কুলের পক্ষ থেকে আজকের ম্যাথ ফেস্টিভ্যালে সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। তো আজকে চলো, যেহেতু আজকে গণিত উৎসব, তো আনন্দের সাথে গণিতের গান গেয়ে শুরু করি ক্লাস। তোমরা প্রাক প্রাথমিক থেকেই 1 2 3 4 শিখেছো কিভাবে? আনন্দে আনন্দে গানে গানে, তাই না? আজকে সেই গানটাই আমি তোমাদেরকে শোনাবো শুরুতেই। মনে আছে নিশ্চয়ই? তাহলে গাও আমার সাথে। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, এমনি করে গাইবো মোরা নাচবো তা ধিন ধিন। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, এমনি করে গাইবো মোরা নাচবো তা ধিন ধিন। হ্যাঁ, আমরা গানে গানে আনন্দের সাথে আনন্দে আনন্দে গণিত শিখব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 12 অর্থাৎ সময় অধ্যায়ের কিছু ছোট ছোট সমস্যার সমাধান শেখাবো। তো প্রথমে বোর্ডে এটা দেখো, প্রথমে বোর্ডে আমি লিখে রেখেছি যে দুটা সমস্যার সমাধান প্রথমেই করব। 2020, 2012, 1500 সালগুলো অধিবর্ষ কিনা নির্ণয় করো। সুপ্রিয় ছোট্ট বন্ধুরা, প্রথমে আমাদের জানতে হবে যে অধিবর্ষ কি। দেখো আমি তোমাদের দেখাই, অধিবর্ষ হলো এমন একটি বছর যে বছরের ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকে, অর্থাৎ বছরের সাথে একটি দিন বেশি থাকে। কি তাহলে? যে বছরের ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকে। দেখো, 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য বছরকে অধিবর্ষ বলা হয়। তবে খ্রিস্টীয় সালের একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি শূন্য হলে অধিবর্ষ হবে না। কিন্তু যদি 400 দ্বারা সালটি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে অধিবর্ষ হবে। তাহলে সেই নিয়মের সূত্র ধরেই আমি বলি, যেমন আমি একটা দেখাই 1500, এখানে এই দেখো 1500, এই সালটার একক এবং দশক দুই স্থানেই অঙ্কদ্বয় হচ্ছে কি শূন্য, তাই না? তো তাহলে আমরা এই 1500কে আমরা 400 দিয়ে বিভাজন করে দেখি যে নিঃশেষে বিভাজিত হয় কি না। ঠিক আছে, আচ্ছা তাহলে 1500কে 400 দিয়ে বিভাজন করে দেখি, 3 4 12, দেখো তাহলে থাকলো কি আচ্ছা, আমি তোমাদের একটু দেখাই। দেখো, 400 দিয়ে বিভাজন করব, একটু ভুল হয়ে গেছে, 400 দিয়ে আমি লিখেছি 4, মুখে বলেছি 400, তাহলে এটা 300 অবশিষ্ট থাকলো, তাই না? 300 অবশিষ্ট থাকলো, নিঃশেষে বিভাজিত হলো না। তাহলে এই 1500 সালটি কি হবে? এটা অধিবর্ষ হবে না, অধিবর্ষ হবে না। তো যদি এটা এক কথায় উত্তর হয় তাহলে লিখবে যে এটা অধিবর্ষ না, কিন্তু যদি 2 নম্বরের এটা প্রশ্ন হয় তাহলে কিন্তু তোমাদের একটু লিখতে হবে। কি লিখতে হবে? লিখতে হবে 1500 সালটির, আমি দেখাচ্ছি দেখো, 1500 সালটির একক ও দশক, একক ও দশক স্থানের অঙ্কদ্বয় শূন্য, অঙ্কদ্বয় শূন্য এবং সংখ্যাটি 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, নিঃশেষে বিভাজ্য নয়। তাই সালটি দেখো কি লিখেছি, 1500 সালটির একক ও দশক স্থানের অঙ্কদ্বয় শূন্য এবং সংখ্যাটি 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাই সালটি অধিবর্ষ নয়। তাহলে তারপরে কি লিখব? তাই সালটি অধিবর্ষ নয়, অধিবর্ষ নয়। তাহলে একক এবং দশক স্থানে দুইটা শূন্য থাকলে আমরা সেটা 400 দিয়ে বিভাজ্য করার চেষ্টা করব। যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে সালটি অধিবর্ষ নয়। তো অধিবর্ষ যদি না হয়, এখন যদি অধিবর্ষ না হয় তাহলে ফেব্রুয়ারি মাস কি? ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে হয়েছিল, এটা তো খুবই সহজ। তাহলে আমরা যদি একবার বের করতে পারি যে সালগুলো অধিবর্ষ কিনা, তাহলে এটাও খুব সহজেই বলতে পারবো যে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়েছিল। অধিবর্ষ হলে 29 দিনে হয়েছিল, অধিবর্ষ না হলে কি হবে, 28 দিনে হয়েছিল। তাহলে এই একটা কৌশলের মাধ্যমে আমরা এই দুইটা প্রশ্নের সমাধান করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে দেখো আরেকটি সমাধান তোমাদেরকে আমি দেখাই।
তোমাদের বইয়ের 141 পৃষ্ঠায়, 141 পৃষ্ঠায় আছে, দেখো 141 পৃষ্ঠার 1 নং প্রশ্নে আছে 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি কি? আমি প্রশ্নটা লিখি, 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কি? তারিখ কি? 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি কি? এইটার সমাধান আমরা কিভাবে করব? এটার সমাধান কিন্তু খুবই সহজ। প্রথমে এই যে 25, 25-এর সঙ্গে 20 যোগ করব। 25-এর সঙ্গে 20 যোগ করলে কত হবে? হ্যাঁ, 45। আচ্ছা দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে বাংলা বছরগুলোর প্রথম 5 মাস হচ্ছে 31 দিনে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র হলো 31 দিনে। তাহলে বৈশাখ মাসে 31 দিনে। আচ্ছা, তাহলে 25শে বৈশাখ যেহেতু বলেছে, এখন আমরা বৈশাখ মাস 31 দিনে, আমরা 31 দিয়ে এটা বিয়োগ করব, তাহলে কত হবে? 14। তাহলে দিনটি 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি হচ্ছে 14ই জ্যৈষ্ঠ। তাহলে তারিখটি কত? 14ই জ্যৈষ্ঠ। খুবই সহজ পদ্ধতিটা দেখেছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এভাবে আমরা কিন্তু যে কোনো বাংলা মাসের কতদিন পরের তারিখটিকে আমরা সমাধান করে ফেলতে পারবো, তাই না? আচ্ছা, এবার আরেকটা ছোট্ট সমস্যার সমাধান শিখি আমরা। আচ্ছা, এবারে বের করো 141 পৃষ্ঠার একটি সমস্যার সমাধান করব আমরা। 2-এর 3 নম্বরের সমাধান করব। যদি 3রা মে মঙ্গলবার হয় তবে 31শে মে কি বার? আমি একটু লিখি, যদি 3রা মে মঙ্গলবার হয়, তবে 31শে মে কি বার? আমরা এখন এইটা শিখব। আচ্ছা, এখানে কি আছে দেখো, 3 তারিখ, মঙ্গলবারের 3 তারিখ, মে মাসের 3 তারিখ হচ্ছে মঙ্গলবার, মে মাসের 3 তারিখ মঙ্গলবার। এটা কি বার? মঙ্গলবার।
বার। আচ্ছা, তাহলে 7 দিন পরেও নিশ্চয়ই সেই মঙ্গলবারই ফিরে আসবে। এই দেখো 3 যোগ 7 সমান কত? 10। তাহলে 10 তারিখও কিন্তু এই মঙ্গলবার। আবার 10-এর সাথে আরো 7 যোগ করি 17, এই 17 তারিখও কিন্তু মঙ্গলবার। আবার দেখো 17-র সাথে আবার 7 যোগ করি, 17-র সাথে আবার 7 যোগ করলে কত হয়? 18, 19, 20, 21, 22, 23, 24। এই 24 তারিখও মঙ্গলবার। আবার 24 যোগ 7 সমান কত? 31। তাহলে এই 31 তারিখও মঙ্গলবার। তাহলে আমরা শিখলাম কি বলেছে, 3রা মে মঙ্গলবার হলে 31শে মে কি বার? তাহলে এই যে দেখো 31শে মেও মঙ্গলবার। এই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা আরো সংক্ষেপে সমাধান করতে পারি। সংক্ষেপে সমাধান কেমন তোমাদেরকে দেখাই, অথবা দিয়ে দেখাই। তুমি এটা আরো কিভাবে করতে পারো দেখো, অথবা দিয়ে দেখাই। এই যে 31 আর 3, 31 থেকে 3 বিয়োগ করো কত হয়? তাহলে 31 থেকে 3 বিয়োগ করলে হয় 28। এই 28 যদি 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে 3 তারিখে যে মঙ্গলবার ছিল 31 তারিখেও সেই মঙ্গলবারই হবে। তাহলে 28 কি 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য? হ্যাঁ, 28কে 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, 4 হয় নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা খুব সহজেই ধরে নিতে পারি যে 31 তারিখও মঙ্গলবার। আচ্ছা, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা আজকে তিনটা পদ্ধতি শিখলাম, তিনটা ছোট্ট ছোট্ট সমস্যার সমাধান করতে শিখলাম, তাই না? আবার তোমাদের সাথে কখনো দেখা হবে আমার। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।